বাংলাদেশ ক্রিকেট বোর্ড, আমরা যারা গণমাধ্যম কর্মী এবং আপনারা যারা ভিউয়ার্স, যারা আসলে ক্রিকেটের ফ্যান, সবাইকে একটু সাসপেন্সের মধ্যে রাখাটা খুব বেশি পছন্দ করে। এবং সেই সাসপেন্স থেকে আসলে যে বিরক্তি তৈরি হয়েছিল যে শেষ মুহূর্তে IPL এ যদি কোনো ক্রিকেটার দল পায় মিনি অকশন থেকে, তারা পুরো IPL এর জন্য অন্তত ছয় জন ক্রিকেটারের যে কেউ রাকিবুল বাদ দিয়ে দল পেলে পুরো IPL এ বিবেচিত হবে না, তাদেরকে খেলার সুযোগ করে দেওয়া হবে না। নিউজিল্যান্ডের বিপক্ষে হোয়াইট বলের যে বাংলাদেশের সিরিজ রয়েছে, সেখানটায় বাংলাদেশের IPL এ দল পাওয়া ক্রিকেটার অথবা ক্রিকেটারদের এভেলেবেল থাকতে হবে। মুস্তাফিজ পুরো IPL খেলতে পারবেন কি পারবেন না, এরকম যখন একটা শঙ্কা বা সংশয়ের সিচুয়েশন তৈরি হয়েছে, রিপোর্ট হয়েছে, এবং সেই আনএভেলেবেল মুস্তাফিজকেই বিট করেছে অন্তত তিন থেকে চারটা ফ্র্যাঞ্চাইজি গতকালকে মিনি অকশনে। আজকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিভিন্ন ইনস অ্যান্ড আউটস যে ইনফোগুলো আমরা পাচ্ছি, যেগুলো লিক হয়েছে, তাতে জানা যাচ্ছে মুস্তাফিজুর রহমান তিনি আপকামিং IPL এর পুরোটাই খেলতে পারবেন। খবরটা অনেকটা এরকমই, IPL এ মুস্তাফিজ কলকাতা কলকাতা নাইট রাইডার্স এর হয়ে খেলবেন, কেকেআর এর হয়ে খেলবেন, এবং রাইডার্স এর হয়ে মুস্তাফিজুর রহমান আপকামিং IPL এর সব ম্যাচ খেলতে পারবেন বলে ক্রিকেট অপারেশনস এর বিভিন্ন মাধ্যম থেকে ব্যাপারটা লিক হয়েছে। তো এটাই যদি হয়, এটাই যদি হবে, তাহলে এই খবরটা কেন এক সপ্তাহ আগে, তিন দিন আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রচার করলো না? মুস্তাফিজকে যে সেটে রাখা হয়েছিল সেট বিতে, অথবা মুস্তাফিজকে নিয়ে অন্য ফ্র্যাঞ্চাইজি যেগুলো বিট করেছিল, অথবা শেষ পর্যন্ত কলকাতা নাইট রাইডার্স তাকে যখন দলে ফেরালো তার আগ পর্যন্ত যারা কম্পিটিশনে ছিল, যদি পুরো সিজনের জন্য মুস্তাফিজ এভেলেবেল থাকতো, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি শুরুতেই সেই খবরটা জানিয়ে দিত, নিশ্চয়ই তার প্রাইসটা আরো হাই হতে পারতো, আরো আগে তিনি পিকড হতে পারতেন, কিংবা যেই ক্রিকেটার আসলে পিকড হন নাই তাদের কারো কারো ব্যাপারেও অন্তত কিছুটা হলেও আগ্রহ তৈরি হতে পারতো। কোনোটাই হয় নাই। But good news is that Mustafiz is going to be the part of next I P L for the full season. Bangladesh cricket board অবশেষে তারা তাদের দয়া দাক্ষিণ্য মহানুভবতায় এই ব্যাপারটাকে এস্টাবলিশ করেছেন। অফিসিয়াল এটা মোটামুটি বলে ফেলা যায়। সেকেন্ড পার্ট যেটা, এটাও আপনাদেরকে একটা দারুণ খবর দিতে চাই যে মুস্তাফিজকে নিয়ে একটা সংশয় তৈরি হয়েছে, যদি চেন্নাই তিনি খেলতেন he could play all the matches, এরকম একটা ব্যাপার ট্যাপার তৈরি হয়েছে। এবং চেন্নাইয়ে না খেলার কারণে মুস্তাফিজুর রহমান শেষ পর্যন্ত নয় কোটি বিশ লাখ রুপি রেকর্ড বাংলাদেশিদের ক্ষেত্রে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলার কারণে সব ম্যাচ খেলতে পারবেন না, এবং তাকে আলটিমেটলি কম্পিট করতে হবে মাথিশা পাথিরানার সাথে। দেখুন, মুস্তাফিজ যখন প্রথমবার চেন্নাই খেলেছিল, একমাত্র চেন্নাইয়ের যে অ্যাপিয়ারেন্সটা তার ছিল গত IPL এর আগের IPL এ, দু হাজার তেইশ IPL এ, সেই IPL এও যদি আমরা খেয়াল করি, মুস্তাফিজের ইলেভেনে সুযোগ পাবার ক্ষেত্রে সবচেয়ে বড় কম্পিটিটর ছিলেন পাথিরানা। প্রথম ব্যাপার যেটা, সেটা হচ্ছে ডেথ ওভারে পাথিরানা অনেক বেশি ভয়ঙ্কর, অনেকটাই মুস্তাফিজের মতো একটা এক্স ফ্যাক্টর তার মধ্যে কাজ করে। এবং সবচেয়ে ভয়ঙ্কর এবং গুরুত্বপূর্ণ যে ইস্যুটা সামনে এসেছিল সেটা হচ্ছে বিদেশি ক্যাটাগরিতে ফরেন কোটায় ওভারসিজ ক্রিকেটার যখন ম্যাচ অনুষ্ঠিত হবে আপনি চারজনের বেশি অ্যাট এ টাইম মাঠে নামাতে পারবেন না।
সো মুস্তাফিজ নাকি পাথিরানা কে খেলবে এই নিয়ে যখন ডিসকাশন বা আলোচনা হচ্ছিল, ঠিক তখন মুস্তাফিজ সবশেষ চেন্নাইয়ের হয়ে যে আইপিএলটা খেলেছিলেন সেখানটায় নয় ম্যাচ খেলেছিলেন। বাংলাদেশে ফিরে আসার আগ পর্যন্ত নয় ম্যাচে চোদ্দ উইকেট নিয়ে হাইয়েস্ট উইকেট টেকার ছিলেন জয়েন্টলি। মুস্তাফিজ পাথিরানার সাথে চেন্নাইয়ের মতো দলে, যেই দল dictated by M S Dhoni, সেই দলে যখন সুযোগ পান তখন আমাদের মধ্যে একটা হাহুতাশ তৈরি হয়েছিল যে মুস্তাফিজ তো বেশি ম্যাচ পাবে না, but he played for Chennai Super Kings till his last day এবং তিনি টপ উইকেট টেকার ছিলেন। সো মুস্তাফিজ এবং পাথিরানা একসাথে থাকলেই মুস্তাফিজ খেলবে না পাথিরানা খেলবে, এই যে আমরা আমাদের ফিজকে যে ছোট করি, তার ব্যাপারে যে আমরা বাঙালিরা, আমরা যারা মুস্তাফিজের দেশের বসবাস করি, আমরা যে ইকুয়েশন করে এটাই বোঝানোর চেষ্টা করি যে আসলে পাথিরানা আনএভেলেবল হলেই মুস্তাফিজ খেলতে পারবে, বা পাথিরানা ইনজুরি থাকলে, ন্যাশনাল কমিটমেন্ট থাকলে তখন মুস্তাফিজের জন্য সুযোগ ওপেন হবে। এটা যে সব ক্ষেত্রে সত্য না এবং এই ব্যাপারটা যে একটা চরম ভুয়া ব্যাপার, এটা কিন্তু দুই হাজার তেইশে প্রমাণিত হয়ে গেছে। পাথিরানা মুস্তাফিজ একসাথে আইপিএল খেলেছিলেন এবং পাথিরানার থেকে মুস্তাফিজ তার লাস্ট ম্যাচটা যখন চেন্নাইয়ের হয়ে খেললেন তখন উইকেট টেকার হিসেবে টেবিলের টপে ছিলেন ফিজ। ইন্টারেস্টিং পার্ট কি জানেন, কলকাতা যে তেষট্টি দশমিক ত্রিশ কোটি বা চৌষট্টি দশমিক ত্রিশ কোটি রুপি নিয়ে বসলো মিনি অকশনে, তারা তো তিনজন ক্রিকেটার কিনতেই খরচ করেছে প্রায় তিপ্পান্ন কোটি রুপি, তিনজন। ক্যামেরন গ্রিন পঁচিশ বিশ পঁচিশ কোটি বিশ লাখ, পাথিরানা আঠারো কোটি, পঁচিশ আর আঠারোকে যোগ দিলে তেতাল্লিশ কোটি বিশ লাখ হয়ে যায়, এবং মুস্তাফিজুর রহমান নয় কোটি বিশ, তার মানে বান্ন কোটি চল্লিশ লক্ষ রুপিস তারা তিনজন ক্রিকেটার কিনতে খরচ করেছে। বান্ন কোটি চল্লিশ লক্ষ রুপি যেই দলটা খরচ করেছে তিনজন ক্রিকেটার কিনতে, সেই দল যেই দল মুস্তাফিজকে কিনতে শেষ পর্যন্ত বিট করেছে প্রায় সাড়ে নয় নয় কোটি রুপিতে কিনেছে, তাকে কি বেঞ্চে বসিয়ে রাখার জন্য কিনেছে? পাথিরানা না খেললে মুস্তাফিজ খেলবে এই চিন্তা থেকে কিনেছে? Definitely not. According to the performance, according to the form, according to the consistency and according to the experiments, আমরা যদি খেয়াল করে দেখি যে মুস্তাফিজ এবং পাথিরানা যেখানে একসাথে খেলেছিল সব ক্ষেত্রে তো ফিজ এগিয়ে। পাথিরানা সবশেষ চারটা ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি যখন খেলেছেন, এখন তো দলের বাইরে রয়েছেন বাজে ফর্মের কারণে, চার ম্যাচে উইকেট একটা, চার ম্যাচের মধ্যে তিনটাতেই দশ প্লাস ইকোনমিতে রান দিয়েছেন এবং সবশেষ ম্যাচটা তিনি বাংলাদেশের বিপক্ষেই খেলেছিলেন, আবুধাবিতে বাংলাদেশ সেই ম্যাচে জিতেছিল, চার ওভারে বিয়াল্লিশ রান দিয়েছিলেন উইকেটলেস। মুস্তাফিজুর রহমানের গত বিশটা ম্যাচে এবছরে ছাব্বিশ উইকেট, আইএল টি টোয়েন্টিতে অসাধারণ খেলছেন, সবশেষ আইপিএল এ তিন ম্যাচে চার উইকেট নিয়েছিলেন, রিপ্লেসমেন্ট ক্রিকেটার হিসেবে স্ট্রেসড হয়ে ভ্রমণ ক্লান্তিকে জয় করে তিনি দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেছিলেন, যেই দিল্লি ক্যাপিটালস তাকে নিয়ে বিট করেছিল গতকাল।
মুস্তাফিজকে আমরা কেন পাথিরানার থেকে পিছিয়ে রাখছি এবং পাথিরানা মুস্তাফিজের থেকে এগিয়ে, পাথিরানা না খেললেই মুস্তাফিজ খেলবে, এই যে থিঙ্কিংটা আমার কাছে মনে হয় that is totally a wrong conception. একই সাথে প্রত্যেকটা IPL এ আপনারা সবাই জানেন যে একটা ইম্প্যাক্ট ক্রিকেটার খেলতে পারেন। ইম্প্যাক্ট ক্রিকেটার হিসেবে ধরেন মুস্তাফিজের দল ব্যাট করছে, মুস্তাফিজকে রাখা হলো না, সলিড একজন বিদেশি ব্যাটারের জায়গায় ক্যামেরন গ্রিনের কথাই ধরেন ধরলাম, সবচেয়ে দামি ক্রিকেটার গতকাল যে নিলামটা হইল, তিনি ব্যাট করলেন, ফিল্ডিং এর সময় তার কি খুব দরকার? কলকাতা নাইট রাইডার্স এর কোচিং স্টাফ শাহরুখ খানরা কি কোনো কিছু বোঝে না? গ্রিন ব্যাট করলো, ব্যাট করার পরে যখন ফিল্ডিং এ নামলেন নাইট রাইডার্স, তখন মুস্তাফিজ তাকে রিপ্লেস করবেন, পাথিরানা তাকে রিপ্লেস করবেন, যে কেউ রিপ্লেস করতে পারেন। অথবা শুরুতেই যদি হচ্ছে কলকাতা নাইট রাইডার্স বোলিং এ যায়, সেক্ষেত্রে তো সেই অপশনটা রয়েছে। সো আমার কাছে মনে হয় কি যে আমরা আসলে আমাদেরকে পিছিয়ে রাখছি। এবং এখানটায় হার্ষা ভোগলে খুব চমৎকারভাবে একটা সমাধানও দেওয়ার চেষ্টা করেছেন। তিনি কোন চারজন আলটিমেটলি ফরেন ক্যাটাগরিতে একসাথে খেলা দরকার বা কাদের খেলানো হতে পারে সেই সম্পর্কে বলতে গিয়ে আমার কাছে মনে হয় যে হার্ষা ভোগলে পুরো ব্যাপারটাকে ক্লিয়ার করে দিয়েছেন যে চারজন যে ক্রিকেটারকে খেলানো হবে সেই চারজন ক্রিকেটারে হচ্ছে একজন ফিচ, একজন পাথিরানা, একজন গ্রিন আর একজন সুনীল নারায়ণ। এটাও বলা হয়েছে রাহুল ত্রিপাঠীকে যদি টপে খেলানো হয় তাহলে এমনিতেই পাথিরানা মুস্তাফিজ দুজনেরই জায়গা হয়। I have no idea যে why actually we are ignoring Mustafizur Rahman. আমার কোনো আইডিয়া নেই। আপনার ইম্প্যাক্ট ক্রিকেটারের অপশন রয়েছে, আপনার রাহুলকে টপে তুলে খেলানোর অপশন রয়েছে, এবং এই অপশন টপশন ভুলে যান। তিনজন ক্রিকেটারকে আপনি একশো বিশ কোটি রুপি টোটাল খরচ করতে পারতেন, যার মধ্যে আপনি প্রায় পঁয়ষট্টি কোটি রুপি নিয়ে মিনি অকশনে নামলেন, মানে আপনার মেইন দলটাকে ওখান থেকেই গড়বেন, এবং ওই পঁয়ষট্টি কোটি রুপির মধ্যে আপনি তিপ্পান্ন কোটি রুপি দিয়ে কিনেছেন তিনজন ক্রিকেটার, যার একজন মুস্তাফিজুর রহমান। মানে পঁয়ষট্টির মধ্যে তিপ্পান্ন কোটি রুপি দিয়ে যে আপনি তিনজন ক্রিকেটার কিনেছেন, আপনার টোটাল পার্সের নাইনটি পার্সেন্ট আপনি খরচ করেছেন, অলমোস্ট এইটি ফাইভ পার্সেন্ট খরচ করেছেন এই তিনজনকে কিনতে। সেই ক্রিকেটারদের সেই তিনজনের একজনকে আপনি খেলাবেন না, এই পরিকল্পনায় কলকাতা নাইট রাইডার্স মুস্তাফিজকে কিনেছে। এই চিন্তা যারা করেন, যারা ভাবেন এভাবে, আমার কাছে মনে হয় তারা ক্রিকেটটা নেক্সট লেভেলে চিন্তা করেন। তারা ক্রিকেটের জীবনানন্দ দাস, তারা যা ভাবছে আমরা সেটা রিড করতে পারছি না। সবাই ভালো থাকবেন। মুস্তাফিজের এনওসি নিয়ে কোনো ধরনের ঝামেলা আপাতত নেই। Take care.